জানেন, আমার যখন খুব দমবন্ধ লাগে তখন মনে হয় কাউকে মনের সব কথা বলে দিই। কি হয় জানেন, তাদের আমার কথা শোনার মতো ধৈর্য থাকে না, কিন্তু কোনোভাবে যদি পুরো কথা কাউকে বলে দিই, সে সেই কথা শোনার পর আমাকে নিয়েই মজা করে। আচ্ছা বলুন তো, সব কথা কি নিজের মধ্যে সবসময় চেপে রাখা যায়? আর যদিও রাখা যায়, তবে আমি কি স্বাভাবিক না অস্বাভাবিক? কিছু মানুষ বলে একটু স্ট্রং হ, একটু ম্যাচিওর হ। সবসময় কি স্ট্রং বা ম্যাচিওর থাকা যায়? আর আমি স্ট্রং বা ম্যাচিওর যদি হয়েও যাই, তাহলে কি আমার জীবনের সব সমস্যা চলে যাবে? সমস্যাহীন হয়ে যাবে আমার জীবন? আসলে স্ট্রং বা ম্যাচিওর এসব কিছুই না। কোনো মানুষই স্ট্রং বা ম্যাচিওর হয় না। কিছু একটা চাপ, কিছুটা দায়িত্ব, আর সবশেষে বাকিটা একাকিত্ব।